নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job search one zero YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা রয়েছে এটা কিন্তু একটা মানে মেশিনারি পার্টসের বিভিন্ন রকম যন্ত্রপাতি তৈরি হয়। মেশিনারি পার্টসের বিভিন্ন রকম যন্ত্রপাতি তৈরি হয়, মানে লোহার অ্যাঙ্গেল ট্যাঙ্গেলও কাটিং ফাটিং হয়, বিভিন্ন ধরনের এখানে কাজ রয়েছে। এখানে কোনো লোডিং আনলোডিং বা বোয়াবইয়ের কিছু কাজ নেই, জাস্ট মিস্ত্রিদের সঙ্গে হেল্পার পোস্টে কাজটা করতে হবে। অর্থাৎ যারা মিস্ত্রি রয়েছে, বিভিন্ন লেদ মিস্ত্রি থেকে শুরু করে গ্রাইন্ডিং, ফিটার, ওয়েল্ডার, বিভিন্ন ধরনের মিস্ত্রি, তাদের সঙ্গে হেল্পারের কাজটা করতে হবে। তারা যেটা বলবে সেই অনুযায়ী তোমাদের কাজটা করতে হবে। তারপর তো মিস্ত্রির কাজ শিখে গেলে তো আলাদা কথা। তো এই ধরনের কাজ করবে। এখানে বয়সটা যেটা লাগবে আঠেরো থেকে পঞ্চাশ, ঠিক আছে, আঠেরো থেকে পঞ্চাশের মধ্যে বয়স হতে হবে। আর এখানে কিন্তু কাজটা যেটা ডিউটি টাইমিংস যেটা রয়েছে, অবশ্যই ডিউটি টাইমিংস রয়েছে কিন্তু বারো ঘন্টা থেকে ষোলো ঘন্টা ডিউটি, ঠিক আছে। আচ্ছা, এই কাজের ডিটেলসটা অবশ্যই যারা নেবেন আমার স্ক্রিনের শেষের দিকে নাম্বার দেওয়া রয়েছে, মেসেজ করে আমি ডিটেলসটা দেবো। তার আগে যে পয়েন্টগুলো রয়েছে সেগুলো আমি বলে দিই। এখানে ডকুমেন্টস নিয়ে আসতে হবে আধার কার্ডের জেরক্স এক কপি আর ফটো এক কপি। পিএ বিএসআই কিন্তু প্রথম থেকে নেই, এটা পরবর্তীকালে তিন চার মাস পর থেকে চালু হয়, সেগুলো আলাদা করে পাবেন, ঠিক আছে। আর স্ক্রিনের স্যালারিটা যেটা দেওয়া রয়েছে এটার কি সিস্টেম রয়েছে অবশ্যই যখন আপনি মেসেজটা সম্পূর্ণ ডিটেলস দেখবেন সেক্ষেত্রে আপনি কিন্তু জানতে পারবেন। আচ্ছা, এখানে থাকা থাকার জন্য রুম ফ্রি রয়েছে, খাওয়ার জন্য ক্যান্টিন রয়েছে, ঠিক আছে। খাওয়াটা ফ্রি পাবেন অবশ্যই, তার জন্য কন্ডিশান রয়েছে, সেটা মেসেজ করলে আমি জানিয়ে দেবো। খাওয়ার জন্য ক্যান্টিন রয়েছে। আচ্ছা, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে পেমেন্ট রয়েছে এখানে। আর এখানে যারা কাজ করবেন শুধুমাত্র আধার কার্ডের জেরক্স আর ফটো এক কপি, এই ডকুমেন্টসগুলো নিয়ে আগামীকাল আসতে হবে ধুলাগড় বাস স্ট্যান্ড, যেটা হাওড়া জেলার অন্তর্গত। বালি স্টেশন থেকে আসতে পারবেন, শিয়ালদা হয়ে আসতে পারবেন, হাওড়া রেলওয়ে স্টেশন থেকে আসতে পারবেন, ধর্মতলা থেকে, ডানকুনি থেকে, সব জায়গা থেকে বাস পাওয়া যায়, যে কোনো দীঘাগামী বাসেও আসতে পারবেন এই ধুলাগড় বাস স্ট্যান্ড। আর যারা আসবেন দুটো টাইমে জয়েনিং হবে, হয় আপনাকে আসতে হবে সকাল দশটার মধ্যে, কিন্তু সকাল দশটার মধ্যে এলে ডকুমেন্টস নিয়ে অবশ্যই জয়েনিং হবে, আর না হলে অবশ্যই আপনাকে আসতে হবে দুটো থেকে তিনটের মধ্যে, ঠিক আছে। অর্থাৎ সেকেন্ড হাফে, ফার্স্ট হাফে দশটার মধ্যে আসতে হবে। মাঝখানে যদি কেউ এসে যান সেক্ষেত্রে আপনাকে ওয়েট করতে হবে, দুটো থেকে তিনটে পর্যন্ত ওয়েট করতে হবে। সেই অনুযায়ী জেনে শুনে আপনি আগে মেসেজ করুন যে এই কাজের ডিটেলসটা নিতে চাই, তো সেই ক্ষেত্রে ডিটেলসটা আগে দেখুন ভালো করে, তারপরে মনে হয় যদি কাজ করবেন সেক্ষেত্রে অবশ্যই চলে আসবেন। সকালে ছটা থেকে নটার মধ্যে ফোন করে নেবেন যে আমি এই কাজের জন্য যাচ্ছি, এগুলো কিন্তু ফোন করে অবশ্যই জানাতে হবে, ঠিক আছে বন্ধুরা। তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আসছি আরও নিত্য নতুন কাজের আপডেট নিয়ে, ততক্ষণ অবশ্যই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। আর একটা কথা বলে দিই, আমাদের আর একটা কোম্পানির জয়েনিং রয়েছে, যেটা রয়েছে বীর শিবপুর লোকেশানে, ফাইবারের দরজা কোম্পানি। সেখানে শুধুমাত্র দিনের বেলায় কাজ হয়, বারো ঘন্টা ডিউটিতে, সপ্তাহে পেমেন্ট রয়েছে এখানে। এটাতে যারা কাজ করবেন বয়স লাগবে আঠারো থেকে পঞ্চাশ, শুধু দিনের বেলায় যারা কাজ করতে চাইছেন, ঠিক আছে।
ওটাতে সব সবারই কাজ হবে, কোনো অসুবিধা নেই। হিন্দু ভাই, মুসলিম ভাই সবারই কাজ রয়েছে। তো যারা কাজ করতে চান ওটাতেও যোগাযোগ করে আসতে পারেন। ঠিক আছে বন্ধুরা, তো ভালো থাকবেন, আপনাদের পরিবারের সবাই ভালো থাকুক। আসছি আর নতুন নতুন কাজের আপডেট নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।